আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রাশিয়া ভিসার নতুন আপডেট নিয়ে আলোচনা করব। আপনি যদি রাশিয়ায় কাজের ভিসায় যাওয়ার জন্য চিন্তা করে থাকেন তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওতে আমরা যে যে মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, বর্তমান রাশিয়া আনস্কিল বা জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন কিনা, রাশিয়া যেতে কত বছর বয়স লাগে, রাশিয়া কি আসলে আর্মি ক্যাম্পে ক্লিনারের জন্য লোক নিচ্ছে, রাশিয়া কাজের ভিসায় যেতে টোটাল কত টাকা খরচ হয়, রাশিয়া থেকে বৈধভাবে ইউরোপের অন্য দেশে যাওয়া যায় কিনা। প্রিয় দর্শক, আপনি যদি রাশিয়ায় যেতে চান তবে আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো জানা আপনার জন্য অবশ্যই খুব জরুরি। আমরা প্রথমেই জানব বর্তমান রাশিয়ায় আনস্কিল বা জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন কিনা। প্রিয় দর্শক, রাশিয়াতে কাজের ভিসায় বিগত দিনে অনেকেই কিন্তু আনস্কিল বা জেনারেল ওয়ার্কার হিসেবে গিয়েছে, তবে তার চেয়ে বেশি মানুষ গিয়েছে ডেলিগেট পরীক্ষার মাধ্যমে। রাশিয়ার কোম্পানি থেকে লোক এসে পরীক্ষা নেয়, এরপর পরীক্ষায় পাশ করলে আপনাকে তারা দ্রুত সময়ের মধ্যে ভিসা করে নিয়ে যাবে। তবে আগামীতে আনস্কিল বা জেনারেল ওয়ার্কার হিসেবে যাওয়া একটু কঠিন হয়ে যাবে, কারণ একজন কাজ না জানা ব্যক্তিকে দিয়ে কোম্পানি কী কাজ করাবে। তবে রাশিয়াতে এমন অনেক কাজ আছে যেগুলোতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, যেমন বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ইত্যাদি কাজে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। তবে আপনি চাইলে কোনো একটি ট্রেনিং সেন্টার থেকে 7 থেকে 10 দিন ট্রেনিং করে একটা সার্টিফিকেট নিয়ে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবারে জানবো রাশিয়া যেতে কত বছর বয়স লাগে। দেখুন, প্রত্যেক দেশেই কাজের ভিসায় যাওয়ার জন্য বয়সের একটা সময়সীমা থাকে। তবে রাশিয়া কাজের ভিসার জন্য আপনার বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হলেই আপনি রাশিয়া কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবারে জানবো রাশিয়া কি আসলেই আর্মি ক্যাম্পে ক্লিনারের জন্য লোক নিচ্ছে। প্রিয় ভাই, আপনাকে যদি আমি প্রশ্ন করি আপনার জীবন আগে নাকি টাকা আগে, তবে অবশ্যই আপনি বলবেন আপনার জীবন আগে। তবে রাশিয়া যদিও অনেক উন্নয়নশীল দেশ, সেখানে আপনার আমার মতো মানুষকে নিয়ে তারা কখনোই তাদের আর্মি ক্যাম্পে ক্লিনারের কাজ করাবে না। আর যদিও করায়, তবে আপনি আমরা কেন রাশিয়ার মতো একটা যুদ্ধ চলাকালীন দেশে আমরা আর্মি ক্যাম্পে কেন যাব? সেখানে আপনার আমার জীবনের কোনো গ্যারান্টি নাই। তাই আমি বলি ভাই, আপনাদেরকে যতই প্রলোভন দেখাক না কেন, আপনারা কেউ বিশেষ করে রাশিয়ার আর্মি ক্যাম্পে কাজের ভিসায় যাবেন না। এবারে আমরা জানব রাশিয়া কাজের ভিসায় যেতে টোটাল কত টাকা খরচ লাগে। দেখুন, রাশিয়াতে বিভিন্ন ভিসার বিভিন্ন দাম হবে। কাজের ভিসায় যেতে হলে বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকম টাকা নিয়ে থাকে। তবে স্বাভাবিকভাবে কাজের ভিসায় যেতে আপনার 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এবারে আমরা জানব রাশিয়া থেকে বৈধভাবে ইউরোপের অন্যান্য দেশে যাওয়া যায় কিনা। রাশিয়া কাজের ভিসায় গিয়ে বৈধভাবে ইউরোপের অন্য কোনো দেশে যাওয়া যায় না। তবে আপনি যদি স্টুডেন্ট ভিসায় থাকেন রাশিয়াতে, তাহলে ইউরোপের যে কোনো দেশে সহজেই যেতে পারবেন।
তবে কাজের ভিসায় গিয়ে আপনি বৈধভাবে ইউরোপের অন্য যে কোনো দেশে যেতে পারবেন না। রাশিয়ার আইন খুবই কঠিন। তবে আপনি অবৈধভাবে যেতে পারবেন ইউরোপে, সেক্ষেত্রে অনেক ঝুঁকি থাকবে, কারণ রাশিয়ার বর্ডারের আইন খুবই কঠিন। যদি আপনি ধরা পড়েন তবে আপনি রাশিয়াতে ১ থেকে ২ বছরে যে টাকা ইনকাম করবেন তার চেয়ে বেশি আপনাকে জরিমানা দিতে হবে এবং জেল খাটতে হবে। তাই আপনি যদি চিন্তা করে থাকেন রাশিয়া থেকে ইউরোপে যাবেন, সেটা সম্ভব, তবে অনেক কঠিন হবে। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ রাশিয়ার অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন, সেগুলো যদি আপনারা যাচাই করতে চান তবে অবশ্যই আমাদের মাধ্যমে যাচাই করতে পারবেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে একটা কথা বলি ভাই, আপনারা অনেক টাকা খরচ করে বিদেশে যেতে পারেন, কিন্তু আমরা যে ডকুমেন্টসটা চেক করি এটা সম্পূর্ণ এম্বাসির মাধ্যমে চেক করি, সেক্ষেত্রে আমাদের কিছু খরচ লাগে। সেটা যদি আপনি না দিয়ে এমনিতেই চেক করতে চান সেটা আমাদের পক্ষে সম্ভব না। তাই যদি আপনি সিরিয়াসভাবে চেক করতে চান তবে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার খুবই প্রয়োজন হয়েছিল। আমাদের পরবর্তী ভিডিওটি মিস না করতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।